Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি বরবাদের পরবর্তী বছর ঈদের একদম প্রথম যে ঈদটা থাকে সেই ঈদটা আবারও দখল করতে চলেছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবং তার সঙ্গে সঙ্গে মেগাস্টার Shakib Khanকে নিয়েই তারা ছবিটা তৈরি করবে, এরকমটাই আপডেট শোনা যাচ্ছে। তাহলে কি এবছরের দুর্গাপুজো বা ক্রিসমাস সেই টাইমেও কি মেগাস্টার Shakib Khanকে নিয়ে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আরও একটা ছবি নির্মাণ করতে চলেছে? তারা কতগুলো ছবি নির্মাণ করতে চলেছে, এই সমস্ত যে একটা কি বলবো মানে একটা কোয়েশ্চেন মার্ক উঠেছে বা একটা হয় না যে একটা কৌতূহল উঠেছে, সেগুলোর এখন মানে সব কিছু ডিটেলসে কথা হবে। এবং প্রথমে ক্রেডিট দিচ্ছি পৌশালিদিকে, কারণ পৌশালিদি বললো বলে জানতে পারলাম। আমার তো আর মালিক আফসারিজির ভিডিও রেগুলার ফলো করা হচ্ছে না, তো আমার আরও নানান দিকপত্র রয়েছে, আরও ইয়ে করা হয়েছে, তো ওনার ভিডিও আমার ফলো করা হয়নি, সরি ফর that. But হ্যাঁ, এই আপডেটটা খুব ভালো লাগলো শুনে যে 2026 সালের ঈদে কিন্তু তারা একটা বড় ছবি নিয়ে আসার প্ল্যানিংই করছে এবং তারা কিন্তু ওই রোজার ঈদটাকেই প্ল্যান করছে, মানে ফার্স্ট যে ঈদটা আছে, ঈদুল আধা নয়, ঈদুল আধাতে তো তুফান 2 আসবে, তাই এটা নিয়ে কোনো সন্দেহই নেই যে আর মানে সেখানে আর অন্য কেউ বা জায়গা বসাবে না। এবং তারা কিন্তু প্রথম ঈদটাকে প্ল্যান করছে। তুফান 2 আসবে মানে সেটা তো রাফি বলেই দিয়েছে যে এই বছর তাণ্ডব, তারপরে বছর তুফান 2, তো 2026 সালে তুফান 2 আসবে। আমি শুধু ভাবছি বাংলা ছবির বছরের জন্যে 2026 সালটা খুব মানে স্পেশাল সাল হতে চলেছে। তুফান 2, খাদান 2, আরে বাপ রে। যাই হোক, তো মেনলি যেটা বলার সেটা হচ্ছে যে দেখো, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস প্রথম এত বড় বাজেটের ছবি তৈরি করেছে, পাবলিক এত সাপোর্ট করেছে, তো তারা যে একটা এর পরে যে এর থেকেও একটা বড় ছবি নিয়ে আসবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। পাবলিক খাদানকে সাপোর্ট করেছে, প্রোডাকশন হাউসের পক্ষ থেকে, দেবদার পক্ষ থেকে খাদান 2 আনা, সরি খাদান 2 আনা হচ্ছে এবং রঘু ডাকাতের মতন বড় ছবি আনা হচ্ছে। তো সিমিলারলি বরবাদকে সাপোর্ট করেছে যখন, বরবাদ 15 কোটি টাকা 16 কোটি টাকার ছবি ছিল, এটা বাংলা বাজারে বাংলা কমার্শিয়াল ছবির বাজেট অনুযায়ীও দেখতে গেলে সবথেকে ব্যয়বহুল ছবি ছিল, সেইকেই সাপোর্ট করে এত এত বড় ব্লকবাস্টার বানিয়ে দিয়েছে, অলমোস্ট 50 কোটি টাকা হতে যায় আর কি বরবাদের। তো এরকম একটা পরিস্থিতি, 44 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন বোধহয় অলমোস্ট হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা তো চাইবেই যে আমরা 20 কোটি টাকা দিয়ে একটা ছবি তৈরি করি, ঠিক আছে। আমি শুধু এটাই চাইবো যে তারা যেন শুধুমাত্র বাংলাদেশের ভিতরেই আবদ্ধ না থাকে এবং শুধু ইন্ডিয়াতেও যেন আবদ্ধ না থাকে। এই যে দেখবে স্পাই ইউনিভার্সগুলো হয় না, যেখানে নানান দেশে ঘুরে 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 শ্যুট করতে হয়, দেখো তাদেরকে এবার তাদের চ্যালেঞ্জটা তাদেরই জন্যে, কারণ তাদেরকে আরও বড় কিছু বানাতে হবে এবং নানান দেশে ঘুরে ঘুরে যদি তারা শ্যুট করতে পারে খুব ভালো হয় ভীষণ। মানে দেখো তারা এত বড় কিছু দেখিয়ে ফেলেছে না বরবাদে, এবং বরবাদ 2 হওয়ার সম্ভাবনা তো বোধহয় নেই, তাই না? মানে তাহলে একটা মানে স্পিরিচুয়াল সিকুয়েল করতে হবে, কারণ আমি বরবাদের শেষ যতদূর যা জানি, বাংলাদেশে যতজন যা বলেন তাতে আমার মনে হয় না বরবাদের শেষে যা হয়েছে তাতে বরবাদ 2 হওয়ার কোনো জায়গা রয়েছে। তবে হ্যাঁ, একটা বড় ছবি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং মেহেদী হাসান হৃদয়ই সেটা ডিরেক্ট করতে চলেছেন এমনটাই শোনা যাচ্ছে। এবার তাহলে এই দুর্গাপুজো বা ক্রিসমাসে তারা যে ছবিটা প্ল্যান করছে, হয় সেটা তাহলে তাদের ছোটো ছবি হবে, আর না হয় সেটা মেগাস্টারকে নিয়ে কোনো ছবি হবে না, সেই ছবিটাই হয়তো রোজার ঈদের ছবিটা হতে চলেছে। কারণ সেই ছবিটা তাহলে আর থাকবে না, কারণ স্বাভাবিক ঈদকে টার্গেট করছে। তবে আমার যেটা মনে হয় জানো তো, এত ভালো ছবি তো, দেখো দরদের মতন ছবি যদি মানে নন ফেস্টিভ্যাল রিলিজ হয় তাহলে কিন্তু মুশকিল আছে, পরিষ্কার কথা। কিন্তু যদি ভালো ছবি, মানে গুণগত মানে ভালো ছবি, পাবলিক রিভিউয়ে ভালো ছবি এবং অ্যাট the same time মানে কোয়ালিটি বা দেখতে দেখতে হয় না ঝাঁ চকচকে ব্যাপার, একটা প্রোডাকশন কোয়ালিটি, সেটাতে যদি বড় ছবি, এত বড় একটা 20 কোটি টাকার একটা ছবি নিয়ে যদি নন ফেস্টিভ্যাল রিলিজের টার্গেট করা হয়, ছবিটা কিন্তু ব্যাপক বিজনেস করতে পারে এবং ভালো একটা প্রমোশন করতে হবে, ঠিক আছে। এবং ম্যাসিভ জায়গায় রিলিজ টিলিজ ইত্যাদি প্রমোশন সেগুলো ভালো করে করে, এবং বরবাদের এই যে সাকসেস এটাকে আরও বড় করে যদি দিয়ে তারা যদি নন ফেস্টিভ্যাল রিলিজ করে, মানে ধরো দুর্গাপুজোর সময় তারা একটা ছবি রিলিজ করলো, ঠিক আছে, বা তারা অন্য কোনো টাইমে ধরো সেপ্টেম্বর মাসে তারা একটা ছবি রিলিজ করলো, ঠিক আছে, এরকম যদি তারা করে, বা হয়তো তারা ফেব্রুয়ারি মাসে একটা ছবি রিলিজ করলো, জানুয়ারি মাসে একটা ছবি রিলিজ করলো, এরকম টাইমে যদি করে, আমি কথার কথা বলছি, তো তারা কিন্তু চাইলেই সেটা করতে পারে। কারণ একমাত্র আমার মনে হয় বড় ছবি যদি বানাও, এটা আমার মতামত আমি বলছি, বড় ছবি যদি তুমি বানাও এবং সেটা যদি ভালো ছবি হয় তাহলে সেটা ফেস্টিভ্যাল দেখে না। বাংলা ছবি সুদিন চলছে অলরেডি, পাবলিক বাংলা ছবি দেখতে আসছে, এরকম টাইমে যদি শুধু ঈদকেই কেন্দ্র করে তৈরি করা হয় বড় ছবিগুলো, তাহলে কিন্তু মুশকিল আছে, তাই না? তো বড় ছবিগুলোকেই তো, বড় বড় ছবি যেহেতু, সেগুলোকে অন্য টাইমে দাও, আর ঈদের টাইমে সব ছোটো ছবিগুলোকে দাও, তাতে কী হবে, ছোটো ছবি নিজেরটুকু কামিয়ে বেরিয়ে যাবে ঈদের টাইমে, বড় ছবি হবে আসল জায়গায়, ঠিক আছে, আমার এটা মনে হয়, ঠিক আছে। এই এবং একা আসলে সব শো একা নিতে পারবে, হিউজ একটা নাম্বারস হবে, এবং যেহেতু যেখানে Shakib Khan অ্যাসিওরেন্স দিচ্ছে সেখানে তো অলরেডি কোনো চিন্তাই নেই, তাই না? তো এই হচ্ছে বক্তব্য আমার। তবে হ্যাঁ, অলরেডি তারা কিন্তু এরকম প্ল্যান করছে। বা দেখো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে এই কথাটা বলেছে যে তারা বছরে 3টে করে ছবি করতে চায়, দুটো ছোটো ছবি একটা বড় ছবি। এবার তারা দুটো ছোটো ছবি করলে সে দুটো ছোটো ছবি অন্য কাউকে নিয়েই করবে, কিন্তু মানে ছোটো ছবিটা আমার বিশ্বাস শাকিব খানকে নিয়ে তারা করবে না, এবং বড় ছবিটা কিন্তু শাকিব খান ছাড়া আবার তারা অন্য কাউকে নিয়ে খুব একটা আমার মনে হয় না করবে, কারণ বাংলাদেশে এমন কোনো স্টার নেই শাকিব খান ছাড়া যে ফিজিবল স্টার, মানে ফিজিবল হয় না যে একটা ব্যাংকেবল স্টার, একটা ফিজিবল স্টার, এগুলো বলা হয় ফিজিবল মেগা স্টার, সেটা শাকিব খান একমাত্র। কারণ সেই একমাত্র, ধরো তুমি একটা বড় ছবি সিয়ামকে নিয়ে মাউন্ট করে দিলে, আমি ছোটো করছি না সিয়ামকে, আমি জাস্ট কথার কথা বলছি যে সিয়াম আহমেদ তিনি জঙ্গলি ভালো ব্যবসা দিচ্ছে তো, কিন্তু জঙ্গলি তো 1 কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে, আমি সিঙ্গেল স্ক্রিন যদি ধরিও বা 2 কোটি টাকার হয়তো কালেকশন জঙ্গলি খুব বেশি হলে করেছে। এইবার প্রবলেমটা দেখো কোথায়, প্রবলেমটা হচ্ছে যে ব্যাংকেবল স্টার না এরা। 2 কোটি টাকার কালেকশন মানে কি, তোমাকে মানে সিনেমাটা মাউন্ট করতে হবে 1 কোটি টাকায়, ঠিক আছে? এই 1 কোটি টাকায় একটা ছবি নির্মাণ কী করে করবে? বড় ছবি তো 1 কোটি টাকায় নির্মাণ হবে না। তাই সেক্ষেত্রে তোমাকে Shakib Khanকে নিতেই হবে যে 15-20 কোটি টাকা দিয়ে তাকে, যাকে নিয়ে তুমি ছবি নির্মাণ করতে পারবে এবং যাকে নিয়ে অত বড় বাজেটে ছবি নির্মাণ করেও তুমি 50 কোটি টাকার ব্যবসা করে আনতে পারবে। কারণ সিঙ্গেল স্ক্রিনে সে ফাটিয়ে ব্যবসা করবে, মাল্টিপ্লেক্সেও সে একটা হিউজ নাম্বার জেনারেট করে দেবে। তো এরকম একটা জিনিসপত্র Shakib Khanই একমাত্র করতে পারে। তাই বড় ছবি বানালে Shakib Khan ছাড়া কোনো গতি নেই, আমার তো তাই মনে হয়। দেখা যাক এবার প্রথম ঈদ তারা কি করে। প্রথম ঈদটাতে তো তারা ইয়েতে যাবে, Shakib Khanের এটাতে যাবে, তো এটাই তো জানা যাচ্ছে এখন। মালেক আফসারি তিনি এটা একদম 100% কনফার্ম বলেছেন, দেখা যাক। এবং তার সঙ্গে সঙ্গে তিনি ইন্ডাস্ট্রির ভিতরের মানুষ, তিনি হয়তো নিশ্চয়ই খবরটা রাখবেন। এবং তার সঙ্গে সঙ্গে মানে দুর্গাপুজো এবং ক্রিসমাসে তারা কোনো বড় ছবি নিয়ে, দেখো এত তাড়াতাড়ি দুটো বড় ছবি নির্মাণ করা আমার মনে হয় না একটু চাপের। তাই মানে যদি ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে বা তারা দুর্গাপুজোর সময় তারা আসে, তাহলে সেগুলো সব ছোট ছবিই হবে, সেটা কখনোই সম্ভব না বড় ছবি হওয়া। এবং ঈদে কিন্তু আমার মনে হয় Shakib Khanের বড় ছবিটা আসবে। এবং একটা বড় ছবি বানাতে তো মুখের কথা না, বললেই হলো, মুখের কথা, আজ বলে কাল বড় ছবি হয়ে যাবে, হবে না তো। বড় ছবি বানাতে সময় লাগে, ঠিক আছে? তো বড় ছবি বানাতে না স্ক্রিপ্টিংয়ে টাইম লাগবে, তারপরে বা শ্যুট করতে টাইম লাগবে, কারণ আমাদের এদিকে এসে শ্যুট করতে হবে। বাংলাদেশে ওই ইনফ্রাস্ট্রাকচার নেই যেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যে শ্যুট করে আর কি, যে লেভেলে শ্যুট করে, যে লেভেলে গ্র্যান্ডার দেয়, সেই গ্র্যান্ডার বাংলাদেশে করে সম্ভব না। তারা হয়তো এখন লন্ডনে শ্যুট করতে পারে, তারা হয়তো এখন ইন্ডিয়াতে শ্যুট করতে পারে, এরকম নানান জায়গায় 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 যদি শ্যুট করে না এবার, মানে এইবার সেরকম একটা ছবি যদি করে তাহলে খুব ভালো হয়। দেখা যাক তারা কী করতে পারে। মেহেদী হাসান হৃদয় কিন্তু আফটার রায়হান রাফি সে কিন্তু নেক্সট বিগেস্ট সুপারস্টার ডিরেক্টর বলা যেতে পারে, এবং একটা ছবি দিয়েই সে সুপারস্টার ডিরেক্টর হয়ে গিয়েছে। এবার দেখা যাক কী হয়, কারণ মেহেদী হাসান হৃদয় এখনও তাণ্ডব যদি সেই লেভেলে না হয় তাহলে কিন্তু মানে একটা চাপ, কিন্তু আমার মনে হচ্ছে তাণ্ডব কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে, মানে ভালো ব্যবসা করে বেরিয়ে যাবে। রায়হান রাফিও কিন্তু বিরাট বড় একজন ডিরেক্টর এবং সেও এতটা সময় নিয়েছে। তুফানের পরে সে আর কোনো ছবিই নির্মাণ করেনি, কিছুই করেনি, সে পুরোপুরি তাণ্ডবে ফোকাস করেছে। দেখা যাক, তাণ্ডব নিয়েও আমি যথেষ্ট আশাবাদী। আগে তো তাণ্ডব আসবে, তারপরে Shakib Khanের আরও এতগুলো ছবি, মানে এতগুলো ছবি বলতে দুটো ঈদে দুটো ছবি তো Shakib Khanের থাকবেই। এবার দেখা যাক যে এই বছরও Shakib Khanের তিনটে ছবি মুক্তি পায় নাকি। আগের বছর Shakib Khanের তিনটে ছবি মুক্তি পেয়েছিল, একটা রাজকুমার, তুফান এবং দরদ। এবছর দেখা যাক যে তিনটে ছবি মুক্তি পায় নাকি। আমার মনে হচ্ছে না যে এবছর ওই দুর্গাপুজো বা ক্রিসমাসে Shakib Khanের কোনো ছবি আসবে। এলেও যদি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের পক্ষ থেকেও আসে তাহলে সেটা অন্য কোনো স্টারকে নিয়ে আসতে পারে, ছোটো ছবি আসতে পারে, ঠিক আছে, এটাই আমার মনে হয়। এবং ছোট ছবি হয়েও সেটা যে ঈদ ছাড়া রিলিজ হয়ে বাংলাদেশে ব্যবসা করেছে এমন অনেক ছবির উদাহরণ আছে, যেরকম একটা বড় উদাহরণ হচ্ছে হাওয়া, তাই না? হাওয়া ছবিটা দারুণ ব্যবসা করেছিল ঈদ ছাড়া, তারপরেও দারুণ ব্যবসা করেছিল। তোমাদের আর কি মতামত এই এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।